নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আরেকটি সেলফ কেয়ারের যে ৮টি গুরুত্বপূর্ণ এরিয়া, তার প্রথম যে ভাগটা ছিল যে আমাদের ফিজিক্যাল হেলথের যে এরিয়া, সেই এরিয়ার কতগুলি অংশ নিয়ে আমরা কথা বলছি ধারাবাহিকভাবে। প্রথমে আমরা বলেছিলাম খাবার নিয়ে, আজকে আমরা বলবো ঘুম নিয়ে। তো এই ভিডিওটা থেকে আমরা জানতে পারবো যে ঘুম কেন এত গুরুত্বপূর্ণ, ঘুম না হলে আমাদের কি কি হতে পারে, আর ৩ নম্বর হচ্ছে যদি কারোর ঘুম না আসে কোনো ফিজিক্যাল কন্ডিশন ছাড়া, তাহলে আমরা কি কি করতে পারি। তাহলে চলো আর দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। বাই the way, আমি শ্রাবণী, সাইকোলজিক্যাল কাউন্সিলর, রামধনুর পক্ষ থেকে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। তো প্রথমেই বলবো যেটা, যে আমরা অনেকে এসে বলেন যে আমরা রেগুলার একটা টাইম মেনটেন করে ঘুমাতে যাই এবং ঘুম থেকে উঠি, কোনো অসুবিধা হয় না, এরকম কেউ কেউ বলেন। আবার কেউ বলেন যে আমার তো যখন তখন শুলেই ঘুমিয়ে পড়ি, কোনো অসুবিধা নেই, আমাকে যখন বলবেন তখন আমি ঘুমাতে পারবো, এইরকম বলেন। আবার কেউ কেউ বলেন যে না, আমার বাবা অনেক কাজ আছে, আমি ঘুমাতে পারবো না, আমার ঘুমালে মনে হয় কি দিনটা নষ্ট হয়ে গেল, সময়টা নষ্ট হয়ে গেল, এরকমও বলে। কিছু লোক আছে যারা বলেন যে আমার ঘুম আসছে না, একদম শুয়ে রাতে শুয়ে তো ঘুম আসে না, ভীষণ কষ্ট হয়, পরের দিন উঠে ভীষণ ক্লান্ত লাগে, এরকম একটা অবস্থা থাকে, কিছু ভালো লাগে না, ঝিমঝিম করে, এরকম। বন্ধুরা, আমরা কম বেশি সবাই কিন্তু এই ঘুমের এক্সপিরিয়েন্সটা আমরা করেছি, এবং যারা দুদিন তিন দিন যদি রাতে আমরা না ঘুমাতে পারি, মানে দু রাত তিন রাত আমরা ঘুমাতে না পারি, কোনো ক্রিটিক্যাল কন্ডিশনের মধ্যে আমরা পড়ি, সিরিয়াস কোনো অবস্থার মধ্যে পড়ি, বা ক্রাইসিসে, বা খুব আনন্দ ফুর্তি বাড়িতে অনুষ্ঠান, সেসবেও দেখেছি যে আমাদের ঘুম যদি না হয়, আমাদের কিন্তু দিনে একটা ওই রকম ক্লান্তি বা ড্রাউজিনেস, ঝিমঝিম ভাব থাকে আমাদের। তো আমরা এগুলো তো সবাই এক্সপিরিয়েন্স করেছি। তো যেদিন যেদিন আমরা খুব ডিপ স্লিপ করতে পারি বা গভীর ঘুম থেকে উঠতে পারি, তখন কিন্তু আমরা দেখেছি যে আমাদের শরীরটা বেশ তরতাজা হয়ে যায়, আমাদের কাজে এনার্জি পাই আমরা ভালোভাবে। তাহলে সেটা সহজেই বুঝতে পারি যে ঘুম তাহলে আমাদের বডিটাকে, মাইন্ডটাকে রিচার্জ করতে সাহায্য করছে ফোনের মতন। অবশ্যই সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারি, ঠিকই আমাদের শরীরটাকে রিচার্জ করতে সাহায্য করে এবং আরো অনেকগুলো কিছু করে। তো তার আগে আমি একটা ছোট্ট একটা জিনিস শেয়ার করব যেটা এটার সাথে বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে, আমরা আজকাল কম বেশি সবাই শপিং মলের সাথে পরিচয় আছে আমাদের। তো এই শপিং মলগুলো এক একটা বড় বড় শপিং মল, সেখানে প্রচুর জিনিসপত্র আছে, থরে থরে সাজানো রয়েছে বিভিন্ন র্যাকে, বিভিন্ন জায়গায় নানান রকমের জিনিস। এবারে সারাদিন প্রচুর লোক সেখানে যাতায়াত করছে, এটা সেটা টানছে, পারছে, দেখছে, কোনোটা পড়ছে, আবার কোনো রকম ভাবে গুজে রাখছে, এইরকম হচ্ছে, পুরো ডিসঅর্গানাইজড হয়ে যায় না। অর্গানাইজড জায়গাটা সকালবেলা যখন খোলে আর রাতে যখন বন্ধ হয় তখন একেবারে ছড়ানো ছিটানো থাকে, হিসাব মতন ঠিক ঠিক ভাবে থাকে না।
স্বাভাবিক এত লোক নেয় এবং ভিতরে যারা থাকে তারা চেষ্টা করেন, কিন্তু পুরোটা হয় না। তো সেটা যখন বন্ধ হয়ে যায়, বন্ধ হওয়ার পরে কিন্তু বিভিন্ন গ্রুপ অফ পিপল আছেন যারা কি করেন, এটাকে পরিষ্কার করতে সাহায্য করেন। প্রথমে বেশ কিছু জায়গা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলেন, র্যাকগুলোকে আবার সুন্দর করে গোছাতে শুরু করলেন, যেখানে যেটা থাকে, যেখানে যেটা দরকার, কারণ পরের দিন আবার সেখান থেকেই সেটা খুঁজে পেতে হবে। হ্যাঁ, তো এই যে র্যাকগুলো সাজিয়ে রাখেন, কোনো জায়গায় যদি ভেঙে চুরে যায় সেগুলোকে রিপেয়ার করে দেন, যাতে পরের দিন আবার ঝকঝকে ব্যাপারটা হয়ে যায়। তো ঘুমেও আমাদের ঠিক এইরকম ভাবেই কাজ হয়, রিপেয়ারও হয়, রিফ্রেশ হয়, রিস্টোর হয়, এই সবগুলোই হয়। এবারে বলি কিভাবে হয়। দেখবেন আমাদের অনেক সময় কিছু না কিছু ব্যথা থাকে, যেগুলো হয়তো পেয়েছি, বেশ একটা মাথা ব্যথাই করছিল বা হালকা মাথা ব্যথা রয়েছে, হাতে পায়ে ব্যথা আছে, কোনো ব্যথা আছে, কিন্তু আমরা বেশ খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম, ঘুম থেকে উঠলে কিন্তু দেখা যায় ব্যথাটা অনেকটা কমে গেছে, ব্যথাটার উপশম হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে ঘুমের মধ্যে কিন্তু আমাদের যে ইমিউন সিস্টেমটা সে কিন্তু কাজ করে, আমাদের এই মাসেলস গুলো, টিস্যুগুলো, এইগুলোতে যে ব্যথাটা হচ্ছে সেইগুলোকে কিন্তু আবার রেজুভিনেট করতে সাহায্য করছে। তাহলে অটোমেটিক কি হচ্ছে, ওটা রিপেয়ার হয়ে যাচ্ছে। এবার এইটা তো গেল ইমিউন সিস্টেমের কাজ করছে। দ্বিতীয়ত কাজ করছে আরো আর একটা জিনিস, আমাদের যে সারা দিন আমরা যে ধরনের জিনিসপত্রের মধ্যে দিয়ে গেছি, মানে যে ধরনের কত রকমারি ইনফরমেশন আমাদের সামনে আসে, যেটা বলেছিলাম এর আগেও যে ইনফরমেশন ওভারলোডেড হয়ে যাচ্ছি আমরা আজকাল, ভালো মন্দ মিশিয়ে নানান কিছু জিনিস। এবার যেগুলো ধরুন আমার আর পরবর্তী সময় লাগবে না কাজে, এইরকম ধরনের, বা যেগুলোতে আমি প্রচন্ড দুঃখ পেয়েছি, যেগুলো আমাকে খুব কষ্ট দিয়েছে, এরকম অনেক কিছু জিনিস আছে কিন্তু যে আমরা সারাদিনে সেগুলো জমতে থাকে, কিন্তু রাতে ঘুমের মধ্যে সেগুলো বেরিয়ে যায়, মানে ওই যে বিষাক্ত পদার্থ, টক্সিক এলিমেন্ট যেগুলো, সেগুলো কিন্তু বেরিয়ে যায় ঘুমের মধ্যে। তাতে কি হয়, আমার যে ইনফরমেশন গুলো ধরুন লাগবে, দেখা যায় সেই ইনফরমেশন গুলো কিন্তু আমার ঘুমের মধ্যে সেই শপিং মলের র্যাকের মতন করে কিন্তু স্টোর হচ্ছে, যে জায়গায় যে ইনফরমেশনটা লাগবে। তার কারণ আমরা একটা দিনে একটা স্টুডেন্টকেও যদি আমরা ধরি, সে একই সাথে কোডিং শিখছে, একই সাথে গেম করছে, একই সাথে সে বেড়াতে যাচ্ছে, একই সাথে খেলা নিয়ে কথা বলছে, এই যে নানান কিছু জিনিসপত্র তার একসাথে সারা দিনের মধ্যে যে তার ভিতরে ইনপুটটা হিসাবে যাচ্ছে, সেটা কিন্তু স্টোর হতে পারে ব্রেনে ওই রকম র্যাকের মধ্যে করে করে সিস্টেমেটিক্যালি সাজাতে। তবেই যে যে পুরনো ইনফরমেশন, পুরনো যে মেমোরিটা রয়েছে তার সাথে এটা যে জুড়লো, জুড়ে একটা নতুন মেমোরি তৈরি করলো। তাহলে যখন পড়াশুনো করছি বা নতুন কিছু শিখছি, জানছি, সেক্ষেত্রে ওইটা মেমোরাইজ হতে কিন্তু আমাদের ঘুমটা অপরিহার্য। আমরা কিছুতেই ঘুম ছাড়া কিন্তু সেটা লং টার্ম মেমোরিতে ওটা স্টোর করতে পারবো না।
তাহলে এটা কি হলো? নতুন লার্নিং এবং মেমোরিতে সাহায্য করলো। অনেক সময় আমরা দেখেছি যে যদি ভালো করে ঘুম না হয়, আমাদের মেজাজটা কিন্তু একটু খিটখিটে হয়ে যায়, অল্পতেই একটু রেগে যাই বা রিয়্যাক্ট করি। ঘুম কিন্তু আমাদের সেই ইমোশনাল ব্যালেন্স আনতে সাহায্য করে। এরপরে কি করে, অনেকটা সময় দেখবে যে রাতে জেগে থাকলে পরে আমাদের খালি খিদে পায়, বারে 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 খালি খিদে পায়। তার কারণ হচ্ছে সেই সময় ওই হাঙ্গার হরমোনটা, গ্রেলিন যেটা একটা, সেই হরমোনটা বেশি বেশি করে রিলিজ হয়, হলে আমরা খাই। আবার তার সাথে কি হয়, স্ট্রেস হরমোনটাও রিলিজ হয়, মানে কর্টিসল হরমোন। তাহলে সেখানে এই যে স্ট্রেস হচ্ছি, আমরা খাচ্ছি বেশি করে, আবার ঘুম হচ্ছে না, তাহলে মেজাজটা খিটখিটে হচ্ছে, আমার ওয়েটটাও গেইন করছি এবং সম্পূর্ণ জায়গা থেকে কিন্তু আমি একটা স্ট্রেসফুলও হয়ে যাচ্ছি। এই যে চেনটা ভিসিয়াস সাইকেলের মতন কিন্তু চলতে থাকে। তাহলে বোঝা যাচ্ছে যে ওয়েট গেইন করতেও সেটা সাহায্য করে দিচ্ছে ঘুম কোথাও আমাদের। আচ্ছা, এরপরে কি করে যে আমাদের যে ক্রিয়েটিভিটি সেটা কিন্তু বাড়াতে সাহায্য করে, ডিসিশন মেকিং এ সাহায্য করে। অনেক সময় অনেকেই বলে যে আমার কয়েকদিন ধরে ছটফট ছটফট করছি, দিনে কাজটা করছি, কিন্তু কিছুতেই যেন সলিউশনে পৌঁছাচ্ছি না, যেন প্রবলেমটা রয়েই যাচ্ছে রয়েই যাচ্ছে। কিন্তু খুব গভীর ঘুমে অনেক সময় অনেকেই কিন্তু এইরকম একটা সলিউশন পেয়ে গেছে। তার মানে সেখানে কিন্তু সাহায্য করছে আমাদের এই ঘুম। পর্যাপ্ত পরিমাণে ঘুম স্বাভাবিকভাবেই আমাদের heart disease, cholesterol, diabetes, pressure এগুলো সবটাকেই একটা কিন্তু মাত্রায় রাখতে সাহায্য করে। তো এইগুলো কিন্তু আমরা এই জন্যেই গুরুত্বপূর্ণ ঘুম, সেটা মোটামুটি জানি। এবার না হলে কি হবে, ক্ষতি হবে। ক্ষতি হওয়া মানে কি হবে, আমাদের মেমোরি লস হবে। প্রথমেই নতুন নতুন কিছু শিখতে পারবো না, কারণ জায়গাও নেই আর আমাদের সেই এনার্জিটাও নেই। আমাদের ইমোশনাল ইমব্যালেন্স হবে, আমরা রেগে যাব কথায় কথায়, আমাদের ক্রিয়েটিভিটি নষ্ট হবে, শরীর অসুস্থ থাকবে, ম্যাচ ম্যাচ করবে, ঝিমঝিম ভাব থাকবে, ব্যথাগুলোও থেকে যাবে, কোনোটাই কিন্তু একদম পুরো রিলিফ হবে না যদি আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুম না হয়। তাহলে এইবার বলবো যে কিভাবে আমরা ঘুমাবো যাদের ঘুম আসে না। যারা নিয়ম করে ঘুমাতে যান আর ঘুম থেকে ওঠেন, তারা সব থেকে আগে তাদের কিন্তু এই শৃঙ্খলাটা তৈরি করে নিয়েছেন। তার কারণ হচ্ছে আমাদের ব্রেনকে না ট্রেন করতে হয়। ওকে যদি ঠিক সময়ে আমরা ঘুমাতে যাওয়ার ইনস্ট্রাক্ট করি এবং ওঠার ইনস্ট্রাক্টটাও যদি ঠিক মতন করি, ও কিন্তু ভীষণভাবে ফলো করতে পারে। এটা একেবারে দেখা গেছে, রিসার্চে দেখা গেছে এবং আমি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স করেও দেখেছি এবং আমি যাদেরকে বলেছি তারাও কিন্তু করেছে। কিন্তু ওকে ইনস্ট্রাক্ট করে রাখতে হবে, আগের দিন থেকে ওকে ইনস্ট্রাক্ট করে রাখতে হবে, তাহলে কিন্তু ঠিক সময় ডেকে দেবে সেই রকম ভাবে। এবার এটা যদি রেগুলারের অভ্যাস হয়ে যায় তাহলে স্বাভাবিকভাবেই আমাকে আর আলাদা তার জন্য টেনশন নিতে হবে না, সেটা হয়ে যাবে। সেটা তো সবাই করে উঠতে পারেন না, সবার ক্ষেত্রে সেটা সম্ভব হয় না। তো এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে ঘরের লাইটটা যদি একটু কম করতে পারি তাহলে ভালো হয়, কারণ ঘুম তো আমাদের সেই জন্যেই হয়, যখনই অন্ধকার হয়ে আসে, লো লাইট হয়, তখন কিন্তু আমাদের একটা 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 স্তিমিত ব্যাপারটা আসে আর কি, একটা শ্রান্ত ক্লান্ত ব্যাপারটা আসে। তো সুতরাং সেটা আমাদের দরকার। খুব বেশি হাই পাওয়ারের আলো যদি আমাদের থাকে, স্বাভাবিকভাবেই আমাদের অ্যালার্ট ব্যাপারটা বেশি থাকবে, তো সেটা একটা সাহায্য করে। 3 নম্বর, আগেও বলেছি যে ফোনটাকে আমরা সরিয়ে রাখবো। ফোনের লাইট, ফোনের নোটিফিকেশান, ফোনের যে সমস্ত মেসেজ, সেগুলো আমাদের ঘুমটাকে ডিস্টার্ব করতে সাহায্য করবে, ভীষণভাবে বাড়িয়ে দেবে নানান কিছুভাবে। হ্যাঁ, কারণ ব্রেনটাকে তো অ্যাক্টিভ রাখছে। অ্যাকচুয়ালি ব্রেনকে যত অ্যাক্টিভ রাখবে, আমার অ্যালার্মিং সিস্টেমটাও তো অ্যাক্টিভেট হয়ে রয়েছে, তাহলে ওকে আমি কি করে স্লো ডাউন করাবো? তাহলে আমার কাছ থেকে তো এই ধরনের স্টিমুলাসগুলোকে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে, যাতে আমার ব্রেন উত্তেজিত না হতে পারে। তো এই কাজটা করতে হবে। এরপরে বলবো যে যারা সবসময় বলেন যে আমার এত বেশি পরিমাণে চিন্তা ভাবনা মাথায় চলে আসে যেগুলোকে তাড়াতে পারেন না এবং ঘুমের মধ্যে শুলে পরে সেই জিনিসগুলো বেশি বেশি করে আসে, তাদের জন্য আমরা বলবো যে আপনি অবশ্যই একটা থট জার্নাল করতে পারেন। সারাদিনে যে ধরনের জিনিসপত্র আপনার মনে হচ্ছে যে এইগুলো নিয়ে আপনার ভাবনা চিন্তা অটোমেটিক্যালি এসে যাচ্ছে, আপনি কন্ট্রোল করতে পারছেন না, সেগুলোকে অবশ্যই খাতার মধ্যে লিখে ফেলুন। ভরে ভরে লিখে ফেললে পরে কিন্তু কি হবে, মাথা থেকে সেগুলো বেরিয়ে যাবে। মাথা থেকে অনেকটা হালকা হলে আমরা শুলে পরে ওই ধরনের চিন্তা ভাবনাগুলো কিন্তু আমাদের আসবে না। যারা বাড়িতে থাকেন অথচ সারাদিন ধরে এখানে ওখানে বসে থাকছেন বা শুয়ে থাকছেন বিছানায় বা সোফায় বা চেয়ারে একটু আরাম করে, তাদেরকে বলবো তাদের যদি ঘুম না আসার সমস্যা থাকে তাহলে তারা সারাদিন অন্যান্য বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকুন। এইভাবে বডিটাকে যদি আমরা রিল্যাক্স মোডে নিয়ে যাই তাহলেও কিন্তু আমাদের রাতে সলিড ঘুমের জায়গায় অসুবিধা হতে পারে, কারণ শরীর তো আমার মতন করে রেস্টে অনেক সময় থেকে যায়, যার ফলে ওর সেই রাতের ঘুম বলে সেটা কিন্তু নাই আসতে পারে, এরকমটাও হয়। আচ্ছা, আর একটা জিনিস হয় যে অনেক বেশি পরিশ্রম করে ফেললেও কিন্তু অনেকের ক্ষেত্রে ঘুম আসে না। যে প্রত্যেকের একটা নির্দিষ্ট ক্যাপাসিটি যে আছে তার বাইরে যদি সে পরিশ্রম করে তখনও কিন্তু ঘুম আসতে চায় না। তাহলে সেটা আমরা একটু লক্ষ্য করে নেব। যদি মনে হয় যে আমাদের অনেক বেশি পরিশ্রম করতে হচ্ছে, তাহলে আমরা জোন 1 জোন 2-র ভিডিও দেখে নিয়ে আমরা কখন রেস্ট নেব সেটাকে কিন্তু আমরা মেনটেন করব। এটা আবার কেউ কেউ হয়তো কোনো রকম বিশ্রাম করেন না, তাদের জন্য বলা যে ফিজিক্যাল এক্সারসাইজ কিন্তু অবশ্যই করা দরকার, তাহলেও আমাদের ঘুম আসতে সাহায্য করবে। এবং ঘুম তো আমাদের দেখলাম যে কিভাবে শরীর মন সব জায়গাতে সাহায্য করে, তো সুতরাং এই বেসিক জায়গাগুলো যদি আমরা ঠিক করতে পারি তবেই আমাদের সেই ওভারঅল হেলথ যেটা সেটা ভালো থাকতে সাহায্য করবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাক।